সৌন্দর্য আর রহস্য কি সবসময় পাশাপাশি অবস্থান করে? এই পৃথিবীতেই এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জায়গা রয়েছে যেখানে যেতে পারলে আপনি হয়তো মনের অজান্তেই বলে উঠবেন ওয়াও। এই স্থানগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে থাকলেও এর পরতে পরতে রয়েছে মৃত্যুর আশঙ্কা। তেমনি একটি স্থানের নাম হচ্ছে Valley of Death. Valley of Death এটি রাশিয়ায় অবস্থিত। কোলাহল যাদের কাছে বিরক্তের, তাদের জন্য রাশিয়ার কামচাটকেই অবস্থিত এই ভ্যালি অফ ডেথ তাদের জন্য উপযুক্ত একটি স্থান। তবে এখানকার আগ্নেয়গিরির বিষাক্ত গ্যাসের বাতাস আপনাকে দ্রুতই মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। খানিক সময় পরেই আপনার মাথা ঘুরতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন আপনি। এক গবেষণায় দেখা যায় বিষাক্ত গ্যাসের উচ্চ ঘনত্বের কারণেই মূলত এখানকার প্রাণী ও পাখিরা মারা যায়। প্রধানত হাইড্রোজেন সালফাইড, কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাসই এখানকার বাতাসকে বিষাক্ত করে তুলছে। এতটা বিপজ্জনক হলেও এটির দেখতে লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষ এখানে ছুটে আসে। অন্যতম আরেকটি ভয়ঙ্কর সুন্দর স্থানের নাম ডেথ ভ্যালি। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালি খুবই পরিচিত একটি পর্যটন স্থান। এটি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত স্থান হিসেবেও পরিচিত। এর তাপমাত্রা মধ্যপ্রাচ্যের মরুভূমিকেও হার মানিয়ে দেয়। উনিশশো তেরো সালের জুলাই মাসে একশো চৌত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা নথিভুক্ত করা হয়েছিল। তারপর উনিশশো বাহাত্তর সালে এখানকার ভূপৃষ্ঠের তাপমাত্রা রেকর্ড করা হয় দুইশো ডিগ্রি ফারেনহাইট। পৃথিবীর অন্যতম রহস্যময় এই স্থানটির সৌন্দর্যের ভরপুর। এত কিছুর পরও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রায় চার লক্ষ মানুষের বেশি এই ডেথ ভ্যালিতে ভিড় জমান। ডেথ ভ্যালির নামকরণের পিছনেও রয়েছে বিরল ইতিহাস। কথিত আছে আঠারোশো চুয়ান্ন সালের একদল স্বর্ণসন্ধানী পথিক এই মরুভূমির উপর দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমের কারণে একজনের মৃত্যু হয় সেখানে, বাকিরা মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে আসে। এদের মধ্যে একজন মরুভূমি অতিক্রম করার সময় পিছনে তাকিয়ে বলেছিলেন, বিদায় হে মৃত্যু উপত্যকা। সেই থেকেই এই উপত্যকার নাম হয় ডেথ ভ্যালি। অন্যতম আরেকটি ভয়ঙ্কর সুন্দরতম স্থান হচ্ছে এল কামিনেতো ডেল রে। এল কামিনেতো ডেল রে এটি মূলত স্পেনে অবস্থিত। মূলত এটি পাহাড়ের গা ঘেঁষা একটি ভয়ঙ্কর রাস্তা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসেবে পরিচিত এল কামিনেতো ডেল রে। দুই দশমিক পাঁচ মাইল দীর্ঘ রাস্তাটি ভূমি থেকে তিনশো ত্রিশ ফুট উঁচুতে অবস্থিত। এটির আরেক নাম কিংস পাথওয়ে। পথটি কংক্রিট দিয়ে তৈরি এবং এর উপরে স্টিলের পাত বিছানো। পথটি অতিক্রম করতে হলে পঁয়তাল্লিশ ডিগ্রি খাড়া পাহাড় বেয়ে উঁচুতে উঠতে হয়। যদি কারো পাহাড়ে চড়া বা এমন রাস্তা অতিক্রম করার অভিজ্ঞতা না থাকে, তাহলে এ পথে অতিক্রম করা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। একটু এদিক সেদিক হলেই পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর পা ফসকে পড়লেই মৃত্যু নিশ্চিত। পৃথিবীর আরেকটি অন্যতম ভয়ঙ্কর সুন্দর স্থান হচ্ছে door to hell. Door to হেলের অবস্থান তুর্কমেনিস্তানে, বাংলায় যাকে বলা হয় নরকের দরজা। নামটা শুনলেই ভয় লাগার কথা যে কারো, তবে ভয় পাওয়ার কিছুই নেই। মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস উদ্গীরণ স্থল। মরুর বুকে প্রায় সত্তর মিটার ব্যাস ও তিরিশ মিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরে জ্বলছে। উনিশশো সত্তর সালে তুর্কমেনিস্তানের ড্রোবা শহরের কারাকুম মরুভূমিতে গ্যাসের খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে ছড়িয়ে পড়তে না পারে সেজন্য এই গ্যাসকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গবেষকরা ধারণা করেছিলেন এটি অল্প সময় ধরে জ্বলবে, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছর ধরে সেখানে আগুন জ্বলছে। সেখানকার উত্তাপ তো এতই বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে অবস্থান করতে পারে না। তবে রাতের বেলা এই দৃশ্য খুবই সুন্দর লাগে। অনেক দূর থেকে শিখার উজ্জ্বলতা অনুভব করা যায়। ভ্রমণ পাগল মানুষের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। পৃথিবীর আরেকটি অন্যতম আশ্চর্যতম স্থান হচ্ছে ব্রাজিলের স্নেক আইল্যান্ড। এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক একটি স্থান। ব্রাজিলের এই দ্বীপকে সাপের স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। এক গবেষণায় দেখা যায় এখানকার প্রতি বর্গমিটারে পাঁচটি সাপ বসবাস করে। পৃথিবীর বিষধর সাপদের বসবাস এখানেই। রহস্যজনক এই স্থানটিকে নিয়ে রয়েছে নানা গল্প। বলা হয়ে থাকে এখানে এমন কিছু সাপ বসবাস করে যারা পৃথিবীতে আর কোথাও নেই। স্থানীয় লোকরা এখানে যাওয়ার অনেক চেষ্টা করেছেন, কিন্তু এদের পরিণতি মৃত্যু হয়েছে।